আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমার চ্যানেলটা ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। আজকের ইসলামিক গল্প, গরিব কাঠুরের ধন সম্পদ। এক গরিব কাঠুরে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করত। আয় খুব কম হতো, কিন্তু সে কখনো হারাম পথে যায়নি। সবসময় হালাল রিজিকেই বেছে নিত। একদিন কাঠুরে ক্লান্ত হয়ে মসজিদের পাশে বসে বলল, হে আল্লাহ, আমি গরিব, কিন্তু হারাম খাবো না। তুমি আমাকে হালাল রিজিক দাও। সেই রাতে স্বপ্নে সে দেখল এক বুড়ো তাকে একটি জমি দেখাচ্ছে। পরদিন গিয়ে দেখল মাটির নিচে একটি গুপ্ত ধন রয়েছে। সে সেই ধন দিয়ে ব্যবসা শুরু করল, কিন্তু কখনো গরিবদের ভুলে গেল না। প্রতিদিন দান সদকা করত। আল্লাহ তার রিজিকে এত বরকত দিলেন যে সে গ্রামের সবার উপকারকারী হয়ে উঠল। শিক্ষা: হালাল রিজিকের ওপর ভরসা করলে আল্লাহ দরিদ্রকেও ধনী করে দিতে পারেন।